এই গাছ এগুলোই কি সবগুলো আমার শাশুড়ি লাগাইছিল? সবগুলাই?
হ্যাঁ, সবগুলোই।
এই গাছ এগুলো সবগুলো হচ্ছে আমার শাশুড়ি আম্মা লাগাইছিল। উনি তো এখন নাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে গুলশানের বাসায় আসলে আপনাদের ভাইয়ার মন খারাপ হয়ে যায়, তা আমরা এখানে থাকি না, আমরা সাভারেই থাকি। আর মাঝে মধ্যে আসি যখন বেশি আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে, আমার হাজব্যান্ডের, তখন আমরা আসি, তো ঘুরে ফিরে চলে যাই খাওয়া দাওয়া করে, এই আর কি। আমরা কিন্তু ঢাকাতে প্রায় সময় আসি, তারপর কিন্তু এই গুল মানে গুলশানে আমাদের বাসা আছে, তারপর আমরা আসি না, যেহেতু ভাড়া দিয়ে দিছি। আর হচ্ছে ও তো এখানে থাকতেই চায় না, থাকবে না এই বিদায় তো ভাড়া দিয়ে দিল। এটা হচ্ছে গুলশানে একের লেক, আর যারা গুলশানে থাকো তারা অবশ্যই চিনবা। হ্যাঁ, তুমি কি কোন ছাদের থেকে এসে হঠাৎ করে গুলশান বলতেছো? ভাই গুলশান আহামরি কোনো বিষয় না, কিন্তু যারা মনে করে অনেক বিষয় বা ফাইজলামি করতেছি বা ও এমনি এমনি বলতেছি, যারা মনে করে তাদের জন্য অনেক বড় বিষয়। আসলে আমরা সাভারে থাকার আরেকটা কারণ হচ্ছে আমার শাশুড়ি মার কবর হচ্ছে সাভারেই, তো এই জন্যই ও ওইখানে থাকে।
আমাদের ফ্লোরে যাচ্ছি, তো hopefully I won't disturb the tenant. Honourable tenant থাকে, তো ওকে ডিস্টার্ব করবো না, অনেক টাকা ভাড়া দেয়, তো I am not going to disturb them. তাহলে এখন আমরা যাচ্ছি, বাবুদের উঠাই দিই, চলো।
বাবুকে নিয়ে বসতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা চলে যাচ্ছি ডিনার করতে এখন।
আমি না থাকলে ম্যাডাম আসলে খেয়াল রাখো, হ্যাঁ, বলে না যেন গেট খুলো, এইটুক যেন না বলে, হ্যাঁ সাবধান। ওকে, ওয়ালাইকুম।
করে দেন আপনারা।
ডাবল ডেকার কেমন?
স্যার ডাবল ডেকারটা হচ্ছে স্মল সাইজ হবে স্যার, ছোট বার্গার।
হ্যাঁ, এটা মজা।
হুম, রেগুলার সাইজে?
রেগুলার সাইজ হচ্ছে স্যার বিগ হারপি হবে, আর বিগ হারপি আর super Harpy same size burger, মানে সেম বার্গার। এটা একটু রেগুলার, এটা একটু বড় সাইজ।
কোনটা সৌদি আরব থেকে আসলো এটা বলবো বুঝলাম না।
এইটা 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 প্যাটি সৌদি থেকে আসে।
আমাদের সবগুলো প্রোডাক্টই সৌদি আরব থেকে আনা ম্যাম।
সৌদি থেকে?
জি।
ও, আমার তো জন্ম সৌদি আরবে, আমি ওদের খাবার খাইলে বুঝতে পারবো, তোমাদেরকে খুব সুন্দর রিভিউ দিতে পারবো।
রিয়েল কিনা।
আমরা আপনারা তো কোনো মিথ্যে বলতেছেন না, তাই না?
না না, অবশ্যই না, এটা আমাদের সৌদি আরবের চেইন ম্যাম।
না না বলতেছেন, ও কিন্তু মক্কায়, মক্কার থেকে জন্ম।
ঠিক আছে। ওইখানে আলবাইকের সম্পর্কে কোনো জানা আছে? আলবাইক?
আলবাইক তো ওটা অন্য চেইন, আমরা হচ্ছে হারপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা তো বুঝছি, কিন্তু আলবাইক সম্পর্কে কি কোনো ইয়ে আছে, জানা আছে আপনাদের?
অতটা তো জানা নেই আর কি ম্যাম, বাট নাম শুনেছি আর কি।
আচ্ছা আচ্ছা। বাবু তুমি বার্গার খাবা? হ্যাঁ, কি খাবা তুমি? বাইরে আসলে দুষ্ট করতে হয় না বাবা, তাহলে তুমি বাইরে দুষ্ট করো কেন? তুমি লাইট নিবা কেন? বল নিবা? কই বল, কই? এটা বল, এটা বল না তো বাবা।
এক্সিলেন্ট, দেখে এক্সিলেন্ট, সার্ভিং এক্সিলেন্ট.
কে বলতে পারে
হ্যাঁ, বানটাই সুন্দর লাগতেছে দেখে।
Hmm hmm too good, hmm hmm too good.
so yummy. Really নাকি পেইড? খাওয়াটা কেমন?
বলো, কথা বলো।
হুম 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 হুম
দাঁড়াও, হ্যাঁ একটু খেয়ে দেখলাম, ভালোই লাগতেছে। হারপির তেমন কোনো স্পেশাল বা কোনো বড় ব্র্যান্ড না সৌদি আরবের, হয়তো বাংলাদেশের জন্য অনেক কিছু হইতে পারে। তো আমার কখনো খাওয়া হয়নি হারপি, আমি প্রথমবার খাইছি, তবে ভালো লাগতেছে।
না, এর আগেও খাইছিলাম আমরা গুলশানে, আমি নিয়ে আসছিলাম।
আমি না, আমি খাইনি, আপনি নিয়ে আসছেন?
হুম, তোমার জন্য।
আর আমি জানিই না।
হুম হুম
তো ঠিক আছে, ভালোই, খাইতে মজা, খাইতে মজা।
ভিডিও করো, ভিডিও করো, একটু বলেন তো আবার উনাকে।
স্যার, এটা হচ্ছে আমাদের signature garlic sauce sir.
আচ্ছা, উনাকে করো। Signature garlic sauce from Harpi.
Sir, garlic mayo বলি আমরা, এবং এটা স্পেশালি খুবই ভালো স্যার, টেস্টটা অনেক ডিফারেন্ট হয়।
আচ্ছা, হারপির সিগনেচার
এটা আপনার চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে খেতে খুব মজা লাগে।
দেখি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে একটু খেয়ে দেখি তো।
হুম হুম ও হ্যাঁ, she used to make this. আমি আপনাকে বলি শুনেন, যারা ওখানে জন্ম না, ও আমাকে রসুন টসুন দিয়ে কি জানি একটা দিয়ে বাসায় বানায় খাওয়াইতো আলু দিয়ে। আর কিন্তু আলু এত মজা হয় না, চিকন চিকন আলু হয়, তেরা বেড়া হয়ে যায়, এরকম পড়ে যায়। কিন্তু এটা খুব ভালো বানায়, এটা আরো মজা হবে।
হ্যাঁ এটা মজা। হুম। না এটা মজা,
হুম
আমি আপনাকে, আর এটা আমার জুনিয়র স্যারের জন্য আমি
এই যে হারফি থেকে দেওয়া,
ও তুলতে পারবে না।
হ্যান্ড ওভার দিই।
এই যে বাবুর জন্য বেলুন হারফি থেকে দেওয়া। And he is a very good guy. এই যে উনি এখানে আছেন, he is a very good gentleman, সবাই ভালো।